একটা গান বাজারে খুব ভাইরাল হয়েছিল, সেটা আমি জানি না সেটা সিনেমার গান নাকি অ্যালবামের গান, এখনো শোনা যায় মাঝে মাঝে। তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এবং এই গানটা কেন আমি গাইলাম সেটা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। এই যে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে রোহিঙ্গা প্রেম এবং তিনি যে এই বাঙালিত্বের নাম করে রাস্তায় নেমেছিলেন এবং তিনি যে বিভিন্ন রকমের ডায়লগ দিয়েছেন, এর ফলে কি মনে হচ্ছে না যে তিনি একটা গৃহযুদ্ধ চাইছেন? কেন আমরা একথা বলছি সেটা জানার আগে আমরা প্রথমে বলি যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় গত নির্বাচনেও বলেছিলেন কা কা ছি ছি বা ক্যা ক্যা ছি ছি, সেটা কি? সিএএ, অর্থাৎ 1955 সালের যে নাগরিকত্ব আইন ছিল, কেন্দ্রীয় সরকার 2019 সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই আইনটা তারা সংশোধনী আনে এবং সেটা দেশের সংসদে পাশ হয়ে যায় এবং সেটা গোটা দেশে কিন্তু লাগু হয়ে গিয়েছে। কি সেই সিএএ বা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় ক্যা, সেই সিএএ তে বলা হয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে যে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের মতো যে মুসলিম দেশগুলি রয়েছে, সেখানে যারা ধর্মীয় কারণে নিপীড়িত হচ্ছেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই যে বিভিন্ন সম্প্রদায়, তারা সেই ইসলামিক যে দেশগুলি, সেখানে যদি বিভিন্ন কারণে তারা বিতাড়িত হন বা তারা চলে আসতে বাধ্য হন, শরণার্থী হিসেবে ভারতে এসে আশ্রয় নেন, 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি তারা ভারতের ভূখণ্ডে প্রবেশ করেন তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এটা হচ্ছে সিএএ বা মমতা ব্যানার্জির ভাষায় ক্যা। তো তিনি সেই ক্যা ক্যা ছি ছি কেন বলেছিলেন সেটা আজ পর্যন্ত আমরা কেউ বুঝতে পারলাম না। যে অন্য কোনো ইসলামিক দেশে, যেমন এই পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানে কেউ যদি ধর্মীয় কারণে নিপীড়িত হওয়ার কারণে ভারতে চলে আসেন এবং ভারত সরকার যদি তাদেরকে নাগরিকত্ব প্রদান করে, তাহলে তো সেটা অত্যন্ত ভালো বিষয়, অত্যন্ত প্রশংসার বিষয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে, এই যে বলে না এঁড়ে বাছুর বলে একটি জিনিস আছে, গ্রামগঞ্জের দিকে যারা থাকেন তারা খুব ভালো জানেন যে তাদেরকে যেদিকে টানা হবে সেদিকে না গিয়ে তারা উল্টো দিকে যাওয়ার চেষ্টা করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এরকম একটা টেন্ডেন্সি রয়েছে যে যা করবে কেন্দ্রীয় সরকার সেটা খারাপ, তার উল্টো পথে তাকে চলতে হবে। এবং সেই যে ক্যা ক্যা ছি ছি সেটা করার পরে 1955 সালের যে নাগরিকত্ব আইন সেটা পাশ হয়ে গেল এবং নাগরিকত্ব দেওয়াও শুরু হয়ে গেল। এরপরে আমরা আসছি আসল এই যে কোন কোন জায়গায় ব্যথা, ব্যথাটা হচ্ছে রোহিঙ্গা ব্যথা। এবার রোহিঙ্গাটা শব্দ কোত্থেকে এলো, যেটা জানা যাচ্ছে যে সপ্তদশ শতাব্দীতে বঙ্গোপসাগরে একটি জাহাজ ডুবে যাচ্ছিল এবং সেখানে বেশ কিছু মানুষ তারা প্রাণে বেঁচে যান এবং তারা স্থানীয় একটি উপকূলে তারা আশ্রয় গ্রহণ করেন এবং তারা মনে করেন যে আল্লাহর রহমতের ফলে তারা রক্ষা পেয়েছেন। এই যে রহমত, সেই রহমত থেকে রোহিঙ্গা শব্দের উৎপত্তি বলে কোনো কোনো ইতিহাসবিদ মনে করছেন। এটা একদম প্রাচীন কালের এটা হচ্ছে একটা ঘটনা এবং তারপর থেকে তাদেরকে রোহিঙ্গা বলা হয়। যদিও 2014 সালে বর্মা সরকার বা যেটা মিয়ানমার গভর্নমেন্ট, আমরা বাংলায় বলে থাকি বর্মা বা ব্রহ্মদেশ, যেটা আপনারা শরৎচন্দ্রের বা বিভিন্ন রকমের ঔপন্যাসিকদের বাংলা উপন্যাসেও আপনারা খেয়াল করে দেখবেন যে একসময় ব্রিটিশ উপনিবেশবাদে, ব্রিটিশ শাসনকালে বাঙালিরাও আমাদের পরিবারের বা এই যে বাংলা থেকে প্রচুর মানুষ তারা যেতেন বর্মায় চাকরি করতে বা ব্যবসা করতে। তার কারণ তখন বর্মার সঙ্গে কোনো রকম সীমান্ত রেখা ছিল না। তাই বাংলাদেশ তো পরে তৈরি হলো, যখন পার্টিশন হলো 1947 সালে ভারত পাকিস্তান, তারপরে 1971 সালে বাংলাদেশের জন্ম। এবং ব্রিটিশ উপনিবেশবাদের সময়ে এই বর্মাও কিন্তু ব্রিটিশ উপনিবেশবাদেরই অংশ ছিল, ব্রিটিশ শাসনের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপান এই বর্মাকে আক্রমণ করে বা মিয়ানমারকে আক্রমণ করে, তখন এই জাপানি সেনারা সেখানকার রাখাইন প্রদেশ বলে একটি জায়গায় যারা সেখানে থাকতেন, তাই যে রোহিঙ্গা, এদের হচ্ছে মূল ভূখণ্ড হচ্ছে এই বর্মার রাখাইন প্রদেশ। এবং সেখানে তারা এই রোহিঙ্গাদের উপরে কিছুটা অত্যাচার করেছিলেন বলে অভিযোগ ওঠে, বেশ কিছু গণহত্যা হয় এবং তখন তারা ভারত ভূখণ্ডে চলে আসেন, মূল ভূখণ্ডে চলে আসেন। এখনকার যে বাংলাদেশ, যে পার্বত্য চট্টগ্রাম এবং কিছু এলাকায় তারা এসে ঘাঁটি বাঁধেন, লক্ষ লক্ষ রোহিঙ্গা তারা চলে আসেন। এবং তারপরেও কিন্তু যখন দেশ স্বাধীন হলো, তারপরেও মায়ানমারের যে বৌদ্ধ সম্প্রদায় তাদের সঙ্গে রোহিঙ্গাদের একটা দাঙ্গা হলো এবং তারপরেও কিছু রোহিঙ্গা চলে এলেন। যদিও এই মুহূর্তে মায়ানমার সরকার এই রাখাইন প্রদেশের যে রোহিঙ্গা সম্প্রদায়, যারা নিপীড়িত সংখ্যালঘু সম্প্রদায়ের মর্যাদা পেয়েছে রাষ্ট্রসংঘের কাছে, তাদের কিন্তু কোনো রকমের নাগরিকত্ব প্রদান করবে না বলে জানিয়ে দিয়েছে। তারা সেখানকার সেকেন্ড ক্লাস সিটিজেন, সেখানে তাদের কোনো নিজস্ব জমি থাকবে না, তারা চাকরি বাকরি পাবেন না, তারা কোনো রকমের সামরিক কোনো ব্যবস্থাপনার মধ্যে অংশ নিতে পারবেন না। এই রোহিঙ্গাদের এই অবর্ণনীয় কষ্ট এবং তার ফলে আরো বেশি করে রোহিঙ্গারা বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশ সীমান্ত পেরিয়ে এবং নেপাল সীমান্ত পেরিয়ে ভারত ভূখণ্ডে স্বাধীনতা উত্তর ভারতে বেশ কিছু রোহিঙ্গা চলে আসে, বেশ কিছু মানে লক্ষ লক্ষ। এই যে বিহারে যে ভোট হতে চলেছে এই বছর, কিছুদিনের মধ্যে, আগামী আগস্টের মধ্যে সেখানে নির্বাচনী বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে যাবে এবং তার আগে যেটা খবর পাওয়া যাচ্ছে যে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে প্রায় 40 লক্ষ ভুয়া ভোটার ধরা পড়েছে এবং এদের মধ্যে কিন্তু রোহিঙ্গা মুসলিমরা একটা বড় অংশের। 40 লাখ যদি বিহারে থাকে তাহলে মনে করা হচ্ছে, এবং এটা মোটামুটিভাবে প্রতিষ্ঠিত সত্যি, কারণ আপনারা যারা বাড়ি থেকে বেরিয়েই দেখেন যে ফাঁকা জায়গা কিছুদিন আগে পর্যন্ত ছিল, সেই ফাঁকা জায়গা হঠাৎ করে জবরদখল হয়ে গেছে, হঠাৎ করে ত্রিপল টাঙিয়ে অথবা পিডব্লিউডির জায়গায় বা কোনো খাস জমিতে হঠাৎ হঠাৎ করে কিছু কিছু মানুষ থাকতে শুরু করেছেন, ওরা হচ্ছে রোহিঙ্গা। এ রাজ্যের বিভিন্ন জেলায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং বিশেষত সীমান্ত এলাকায়, বাংলাদেশ সীমান্তে যে জেলাগুলি রয়েছে, দিনাজপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সীমান্তের যে জেলাগুলো, সেখানে হঠাৎ করে জনবিন্যাস পরিবর্তন হয়ে গিয়েছে, সেখানকার ইতিহাস ভূগোলের একটা বদল হয়ে গিয়েছে। এবং এসব ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। এবং যেটা বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিজেপির যিনি এলওপি, অর্থাৎ যিনি লিডার অফ অপোজিশন বা বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে, একদিকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, অন্যদিকে রাজ্য নির্বাচন কমিশন, সেখানে চিঠি দিয়ে তিনি অভিযোগ করেছেন যে আগামী বিধানসভা ভোট, অর্থাৎ 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট হতে চলেছে, সেখানে যেন রোহিঙ্গা মুক্ত ভোট হয়। তার কারণ এই রোহিঙ্গারা তো আর হিন্দু সম্প্রদায়ের নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয় বা কোনো পার্সি নয় বা অন্য কোনো সম্প্রদায়ের নয়। যেটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে যে আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি তারা যদি চলে আসেন, তাদেরকে 2014 সালের মধ্যে তারা যদি আসেন তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু রোহিঙ্গারা তো বেশিরভাগই মুসলিম, ফলে মুসলিম দেশ থেকে যদি কোনো মুসলিম চলে আসেন তারা কি করে নাগরিকত্ব পাবেন? এই জায়গাটাই হচ্ছে আপত্তি মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ বিরোধীদের যেটা অভিযোগ যে ভোট ব্যাংক হিসেবে রোহিঙ্গারা এখানে রমরম করে আছেন এবং তারা ঘাঁটি গেড়ে বসার পরে তাদেরকে বার্থ সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ভোটার কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে এবং এই যে রোহিঙ্গা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নির্মূল করার জন্য Suvendu Adhikari তিনি অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশনে। আসুন আমরা গোটা ভিডিওটা দেখে নিই।
আমাদের বক্তব্য খুব পরিষ্কার, গোটা ভারতবর্ষে যে ইলিগাল ইনফিল্ট্রেটার্স যারা অনুপ্রবেশকারী ধরা পড়ছেন, সকলের রূট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। অস্বাভাবিক জাম্প দেখতে পাচ্ছি ভোটার লিস্টে শুধু নয়, পপুলেশনের যে গ্রোথ, আমাদের দেশে যে গ্রোথ তার থেকে পপুলেশন গ্রোথ মারাত্মক। মেখলিগঞ্জ 24.77, মাথাভাঙ্গা 21.79, কোচবিহার উত্তর 19.59, এরকম পরপর পরপর আছে। আপনি যদি দেখেন মানে এটা যেখানে ভারতবর্ষে গড় 7%, অ্যাভারেজ পপুলেশন গ্রোথ হচ্ছে 7%। এবং এই যে তালিকা, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, আপনি ম্যাক্সিমাম সিট দেখুন, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, গঙ্গারামপুর, হরিরামপুর, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, নওদা, দমকল, দমকলে 24.51, সব বাংলাদেশের বর্ডার এলাকা। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন এত ডেসপারেট, কারণ জাল ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছে তারা আজকে 80টা ব্লকে বিডিও, আউট অফ 340। আপনাদের মতো পড়াশোনা করা ডাব্লিউবিসিএস নয়। 80টা ব্লকে আউট অফ 340 যাদের জাল ওবিসি সার্টিফিকেট তারা বিডিও। তাদের কাছ থেকে তারা জানেন যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না, কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা এই পার্টিকুলার কমিউনিটি তারা সব বিডিও পোস্ট হোল্ড করছেন। আর আপনি ডিএম কে চাইছেন, ডিএম চাইছে বিডিও কে, আর বিডিওদের মরা বাঁচার লড়াই তারা বিএলও লিস্ট করছে তৃণমূলকে দেখে। অবৈধ অনুপ্রবেশকারী, specially a particular community Rohingya, those who are coming from Bangladesh border, they are originally for Burma, coming through Bangladesh, তাদের প্রোটেকশনের জন্য chief of the administration, chief minister on the road. আমরা কিন্তু এবার ছাড়বো না। আপনি কেন স্টেট গভর্নমেন্টের লোক ডেপুটেশনে নিচ্ছেন? আপনি কেন সেন্ট্রাল গভর্নমেন্টের লোককে ডেপুটেশনে অফিসে নিচ্ছেন না? 50-50 করতে হবে নিশ্চয়। কোথাও আইনে লেখা নেই যে আপনি স্টেট গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে নেবেন। আপনার এই অফিসে গ্রুপ ডি থেকে অফিসার পর্যন্ত 50% from central government, 50% from state government deputation আপনাকে নিতে হবে। এই অফিসটা নবান্ন থেকে চলবে না। আরিজ আফতাব যা করেছে মিস্টার আগরওয়াল, আপনাকে সেটা আমরা করতে দেব না। আপনাকে আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি, আনসারুল বাংলা জঙ্গি, তার সদস্য সাদ শেখ, তিনি গত বছর ডিসেম্বর মাসে মুর্শিদাবাদের হরিহর পাড়াতে এটি খাজেরি মাদ্রাসা থেকে আসাম এসটিএফ ধরে, মমতা ব্যানার্জির পুলিশ ধরেনি। সেই সাদ শেখ তিনবার পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে। তার আধার কার্ড আছে, এপিক কার্ড আছে।
আমরা সিএসসি কে, মিস্টার জ্ঞানেশ কুমারজিকে আমরা এখানে আপনাকে দিতে এসেছি যে বিহারের থেকেও কড়া ব্যবস্থা আপনাদের নিতে হবে। সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে, এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে? আমাদের বক্তব্য খুব পরিষ্কার। আমরা বিহারের মতো আপনারা ইমিডিয়েট র্যান্ডাম স্টার্ট করতে হবে এখানে, এটা আমাদের আপিল। আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই।
বন্ধু, বিহারে যদি 40 লক্ষ ভুয়া নাম বাদ যায়, তাহলে এ রাজ্যে অন্তত 90 লক্ষ থেকে 1 কোটি নাম বাদ যেতে পারে এবং সেখানেই কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে তিনি মাঠে নেমেছেন। আগামী 21শে জুলাইতে তার সভা রয়েছে। তার ঠিক 5 দিন আগে হঠাৎ করে যে মাঠে নামা, হঠাৎ করে রাস্তায় মিছিল করা, তার কারণটা আশা করি আপনারা বুঝে গেছেন। এরপরে আমরা যেটা আলোচনা করব যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আঘাত করলে প্রত্যাঘাত করা হবে। এখন এই যে বেআইনি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের যদি চিহ্নিত করে তাদেরকে ফেরত পাঠানো হয়, তাহলে সেটা কি করে আঘাত এবং কেন বা তিনি প্রত্যাঘাত করবেন? তিনি কি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? তিনি কি ভারতীয় সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? তিনি কি একটি গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? এবং এই যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেখানে তিনি প্রত্যাঘাত করতে চাইছেন, এর কোনো উত্তর কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা রাজনৈতিক মহল মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে গৃহযুদ্ধের আহ্বান জানাচ্ছেন? তিনি কখনো বলছেন দিল্লি দখল করবেন, তিনি কখনো বলছেন এই যে যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এই ক্যা ক্যা ছি ছি, এই সিএএ মানি না। তিনি কখনো কখনো বলে থাকেন যে সংশোধিত আইন, ওয়াকফ আইন, সেই আইন তিনি মানেন না, কেন্দ্রীয় সরকারের কোনো আইনই তিনি মানেন না, তিনি আলাদা রকম রাষ্ট্র গঠনের কথা কি তাহলে ভাবতে শুরু করেছেন? এমনটা কিন্তু বিরোধীরা দাবি করছেন। এখন বলুন, 2014 সালে যদি মায়ানমার গভর্নমেন্ট তারা যদি রোহিঙ্গা নামটাকে নিষিদ্ধ করে তাদেরকে বাঙালি বলে অভিহিত করে, সেটা সরকারি ক্যালেন্ডারে, সরকারি খাতায় কলমে তার রোহিঙ্গারাও এখন বাঙালি। তো এই যে রোহিঙ্গা বাঙালি, তারা তো বাংলাদেশে থাকতে থাকতে, চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গায় থাকতে থাকতে বাংলা শিখে গেছে এবং তারা বাংলা ভাষাতেই কথা বলে। যদি তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠানো হয়, সেটা কি অন্যায়? বন্ধু, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখলেন, যদি আমাদের এই এপিসোড আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।